সুপারইন্টেলিজেন্স তৈরির লক্ষ্যে প্রযুক্তি ইতিহাসের সবচেয়ে দক্ষ ও প্রতিভাবান একটি দল গঠনের পাশাপাশি হাজারো কোটি ডলার বিনিয়োগ করতে যাচ্ছে ফেসবুকের মাদার কোম্পানি মেটা। ১৪ জুলাই এক ফেসবুক পোস্টে এই তথ্য জানান মেটা নির্বাহী সিইও মার্ক জাকারবার্গ। তিনি জানান, বিশ্লেষক সংস্থা সেমি অ্যানালাইসিস সম্প্রতি জানিয়েছে, মেটা প্রথম কোম্পানি হিসেবে ১ গিগাওয়াটের বেশি ক্ষমতা সম্পন্ন সুপারকম্পিউটিং ক্লাস্টার চালু করতে যাচ্ছে। জাকারবার্গ আরও বলেন, আমরা একাধিক মাল্টি গিগাওয়াট ক্লাস্টার তৈরি করছি। প্রথমটির নাম রাখা হয়েছে প্রমিথিউস, যা ২০২৬ সালে চালু হবে। পাশাপাশি হাইপারিয়ান নামে আরও একটি ক্লাস্টার তৈরি হচ্ছে, যা কয়েক বছরের মধ্যে ৫ গিগাওয়াট পর্যন্ত স্কেল আপ করতে পারবে। তিনি উল্লেখ করেন, মেটা ভবিষ্যতে আরও অনেক টাইটান ক্লাস্টার গড়ে তুলবে, যাদের প্রত্যেকটির পরিসর ম্যানহাটন শহরের একটি বড় অংশের সমান। মেটা সুপার ইন্টেলিজেন্স ল্যাবস হবে কম্পিউটিং শক্তির দিক থেকে শিল্পের শীর্ষে ও গবেষক প্রতি কম্পিউটিং ক্ষমতাও অন্যান্যদের তুলনায় অনেক বেশি হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।